আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা একদম ভোরবেলা দেখেন অবস্থা, এমন বৃষ্টি শুরু হয়েছে যে বৃষ্টির চোটে মানে চোখে মুখে ধুলে অন্ধকার, কিছুই দেখা যায় না, এমন অবস্থা, একদম ঘোলা হয়ে গেছে সব। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এইরকম বৃষ্টি মানে এটা শুধু আষাঢ় শ্রাবণ মাসে হয়, ভাদ্র আশ্বিন মাসে এরকম বৃষ্টি হয়, এটা আসলে বইলে বোঝানো নেব না। প্রচণ্ড বৃষ্টি কালকে সারা রাত ভরে হয়েছে, আর সকালবেলা তো প্রচণ্ড পরিমাণে বাইরে গেছে। এটা এটা মনে হয় কোনো সংকেত হচ্ছে, আবহাওয়ার অবস্থা মনে হয় খারাপ, সতর্ক সংকেত দিচ্ছে মনে হয়, হয়তো আমরা দেখি নাই, জানি না। দুয়ারের মধ্যে কত পানি, বৃষ্টিটা একটু কমলে তারপরে রান্না করতে চলে যাব। আজকে বৃষ্টির মধ্যে হবে মজাদার একটা রান্না। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকে কি রান্না হয়। তাহলে বন্ধুরা বৃষ্টি একটু কমছে, থামে না আর কি, তো রান্না করতে চলে আসলাম। আজকে আমরা দুই মাই পুতে রান্ধুম, দুই মাই পুতে চলে এলাম। বিথির মা আবার আজকে একটু অসুস্থ, রাতে থেকে আর কি একটু ফুড পয়জনিং হয়েছে, এই জন্যে একটু রেস্টে রাখছি, তুমি রেস্টে থাকো। তো সত্য কথা বলতে যেটা, মর্দগোলা মানুষ উভয় মানে মহিলা এবং মানে পুরুষ দুজনেরই রান্না শেখাটা খুব জরুরি। রান্নাটা শেখা থাকলে পরে খুবই উপকার। এটা প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলতেছি যে অনেকে আছে যে মেয়ে মানুষের উপরে রান্নাটা ফালাইয়া রাখে, যে রান্নাটা তার দায়িত্ব, কিন্তু আসলে মূলত তা না। রান্না দুজনেই শেখা দরকার বা দুজনেই এটা করা উচিত। একজন মানে অসুস্থ হলে তার একজন করতে পারে। তো আজকে প্রথমেই তো কইলাম আজকে একটা খুব মজাদার একটা খাবার রান্না করব। তো দেখাই আপনাদের। এটা আপনারা হয়তো অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। এটা হলো মুসুরি ডাল, কিন্তু এটা হলো মুসুরি ডাল যেটা চুচা সহ আর কি। মানে এটা মেশিনে ভাঙ্গাইলে পরে এটা চুচাটা পড়ে গেলে ডাল বের হয়। এটা হলাম মানে একদম চুচা সহ। এটা দিয়ে খিচুড়ি রান্না করবো আজকে, মজাদার একটা খিচুড়ি। এটা প্রথমে ভাইজা তারপরে একটু সিদ্ধ করে নিছি, মানে হাফ সিদ্ধ, আর বাকিটা এখন রান্না করলে সিদ্ধটা হয়ে যাবে আর কি। তো আমি চুলার জালটা ধরাই দেই, রান্নাটা শুরু করি। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন যে রান্নাটা কিভাবে করি। তাহলে চুলার জালটা আগে ধরাই নেই। দিলাম চুলার জাল ধরাইয়া, এখানে খিচুড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, সরিষার তেল, খাঁটি সরিষার তেল। দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তিন চারটে শুকনো মরিচ, শুকনো দামা। আমরা আজকে মাইপুতে এলাম, রান্না শুরু করছি। এই যে এখন দিয়ে দিলাম রসুন, এখন দিয়ে দেবো পেঁয়াজ।
এই হলো খাঁটি সর্ষের তেলের গুণ। খাঁটি সর্ষের তেলে এরকম ফেনা হয়ে একদম কড়াই ভরে গেছে। তো এই তেলের মধ্যে পেঁয়াজ ভাজা হইলে কিন্তু বোঝা যায় না, এই যে এমনি উঠায় দেখতে হয় যে আসলে ভাজা হয়েছে কিনা। এই দেখেন, এই বেরেস্তার মতন ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দেবো সামান্য। পানি দেওয়ার সাথে সাথে এটা কমবো, এই যে কমছে। আর এই যে এখন বোঝা যাইতেছে পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আমি প্রথমেই দিয়ে দেবো আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো লবণ। আজকে তো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ভর্তা হবে না, আজকে আবার ভর্তার পরিবর্তে হবে ডিম ভাজা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। এখন আগে মশলাটা ভালো করে কষায় নেব, ভুইনে নেবো একদম। সেই এখন দিয়ে দিলাম এলাচ দারচিনি। একেবারে মশলা কষায় তেল উঠে হেলাইছি। এই যে এখন দিয়ে দেবো ডাউল। ডাউল কি, এটারে মুসুরি বলতে পারেন, মুসুরি মানে মুসুরি এই কারণেই মুসুরি যে এটা থেকে ডাউল বের করা হয় নাই, এই জন্য এটা মুসুরি। মুসুরির ডাউল দিয়ে ভুনা খিচুড়ি।
দিলাম আনাম মুসুরি দিয়ে ভুনা খিচুড়ি। এখন দিয়ে দেবো চাউল। চাউলটা ধুয়ে রাখছি, দিয়ে দিলাম। এটা দুইভাবে রান্না করা যায়। এটা একদম প্রথম থেকে মাখায় বসাই দেওয়া যায়, মানে একেবারে সব কিছু পেঁয়াজ মরিচ তেল সব দিয়ে একবারও মাখায় রান্না করা যায়, কিন্তু আমি ভুনাতে দিলাম। আসলে রান্না বিভিন্ন দিকেই করা যায়, যে যেভাবে করে। তো গ্রামের মানুষেরা বেশিরভাগ ভুনা করে না, গ্রামের মানুষেরা বেশিরভাগ বসায় দেয়, কারণ এত সময় তো সবার হাতে থাকে না। ভুনা রান্না করতে গেলে এটা সময়ের প্রয়োজন, পেঁয়াজটা ভুনা করতে হয়, ভাজা করতে হয়। তো এখন দিয়ে দেবো আমি এই যে কাঁচামরিচ। যে কোনো রান্নার মধ্যে কাঁচামরিচটা পরে দিলে এটার একটা ফ্লেভার থাকে। চাউলটা এখন আমি ভালো করে ভুনা করে নেব। এই যে চাউলটা একেবারে ভুনা করে নিলাম। এখন দিয়ে দেবো পানি, রেখে দিয়ে আমি। এই আষাঢ় মাসের মতন বৃষ্টিটা আবার শুরু হয়েছে। ঢাকনাটা দেই, বলক আসুক, তারপরে শুরু হবে শুরু। আরে বৃষ্টি রে বৃষ্টি, বৃষ্টি আইলো কাশবনে। বলক এসে গেছে, কত সুন্দর দেখা যাইতেছে।
এই যে এখন পানি টান দিছে, এখন দমে ফালাই দিব। দমে ফালাইতে হলে ঝরঝরা খিচুড়ির ক্ষেত্রে এইরকম প্লাস্টার করতেই হবে, তাইলে ঝরঝরা খিচুড়ি হবে না। দিলাম দমে ফালাই। একেবারে ঝরঝরাই দেয়, একদম ঝরঝরা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে আছে আন্ডা ভাজা, ডিম ভাজা। বৃষ্টির মধ্যে খিচুড়ি দিয়ে ডিম ভাজা দিয়ে মজা, তাও আবার যে খিচুড়ি রাঁধছি আজ। আলহামদুলিল্লাহ বহু মজা,
অনেক স্বাদ হয়েছে।
একেবারে। খাইয়ে দেখেন অবস্থাটা কি, সেই স্বাদ।
বন্ধুরা, ছোটবেলা মুসুরি দিয়া আর আনাম মুসুরি দিয়া আর খিচুড়ি যা মা খাওয়াইতো, ও দারুণ স্বাদ হইতো, ঠিক সেই রকম স্বাদই হয়েছে,
মজা হয়েছে না?
দারুণ।
আজকে তো বিথির মায়ের রান্ধে না, রাঁধছি আমি, একেবারে ঝড় ধরা,
মুসুর দিয়ে খিচুড়ি ঘর জড়াই করে রান্ধন লাগে,
মুসুরি খিচুড়ি মজা সবসময়।
সেই মজা হয়েছে। আমি রাঁধছি বলে বলতেছি না, আপনাদের যদি কারো সুযোগ হয় এরকম করে ট্রাই করে দেখেন, অনেক মজা, একদম জম্মের মজা,
এরকম করে কালাই দেও রান্ধন যায়, ছোলা দেও রান্ধা যায়।
একদম আলহামদুলিল্লাহ বহু মজা।
আমরা কত রাঁধছি আগে,
কলই দিয়ে রান্ধা যায়, সেখানে কলই,
কলাই দিয়ে রান্ধা যায়, ছোলা দিয়ে রান্ধে খাইছি কত।
তারপরে মাছ কলই। বৃষ্টির মধ্যে পুরো একেবারে আল্লাহর নিয়ামত খাইলাম, সেই স্বাদ। তো ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।